চেন্নাইয়ের পর হারার পর কলকাতা নাইট রাইডার্সের পরবর্তী ম্যাচ এবং কলকাতা নাইট রাইডার্স আপাতত চেন্নাইয়ের কাছে হেরেও দুই নম্বর পজিশানে আছে। আর চেন্নাইয়ের কিছু ফ্যানরা বা তারা জীবনে মানে পড়ালেখা করেনি, কারণ ওই টাইমে তারা ছিল জেলে দু বছরের জন্যই, এই কারণে পড়ালেখার সময় চলে গেছে, এই কারণে ওরা পয়েন্ট টেবিলও দেখতে পারে না। হ্যাঁ, আমি চেন্নাই চার নম্বরে আছে, মানে চোটে চোটে মাস্তিতো ভাই, তাই চার নম্বরে। আর কলকাতা নাইট রাইডার্সের পরবর্তী ম্যাচ আছে লখনউয়ের বিপক্ষে, যেখানে কলকাতা নাইট রাইডার্স এবং লখনউয়ের এই ম্যাচটি আগামী চোদ্দোই এপ্রিল হতে চলেছে। কলকাতা নাইট রাইডার্সের খেলা এত লাস্টে লাস্টে কেন আমি জানি না, এবং কলকাতা নাইট রাইডার্স চারটেই তিনটে জিতেছে, লখনউ চারটেই তিনটে জিতেছে। তো অবশ্যই সবচেয়ে বড় ব্যাপার এই ম্যাচটি কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ইডেন গার্ডেনে, যেহেতু কলকাতা নাইট রাইডার্সের ইডেন গার্ডেনে কলকাতা নাইট রাইডার্সের মনের মতো আশা করি পিচ পাওয়া যাবে। কলকাতা নাইট রাইডার্স পরবর্তী ম্যাচটি জিতে জয়ের ধারা টিকিয়ে রাখবে, তার কারণ কলকাতা নাইট রাইডার্স কিন্তু ভালোই পারফরমেন্স দিচ্ছিল, কিন্তু চেন্নাইয়ের বিপক্ষে হেরেছে। বাই ডাজন্ট ম্যাটার, একটা ম্যাচ হারতেই পারে, কিন্তু চোদ্দোই এপ্রিল মুখোমুখি যদি দেখো তো অবশ্যই কলকাতা নাইট রাইডার্সের যে জেতার সম্ভাবনা বেশি রয়েছে। আপনাদেরকে এটা জানাই চোদ্দোই এপ্রিল কোন দল জিতবে সেটা নিজে কমেন্টে জানান। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্ত।